প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান উপলক্ষে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি আজ আসছি উল্লাপাড়া উপজেলার গারলগাতি গ্রামের জয়নাল আবেদিন ফাতেমা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। এখানে এসে কোরআনের পাখিদের সঙ্গে আমি মিলিত হয়ে গেছি। এই যে আমার ডান পাশে যে বসে আছেন এর নাম হচ্ছে আজিমউদ্দিন, আর বাম পাশে যে রয়েছেন এর নাম নাজিমউদ্দিন। একই মায়ের দুটি সন্তান, এই দুটি সন্তান একই চেহারা, একই কণ্ঠ, এবং দুজন এই মাদ্রাসায় ভর্তি হয়েছে এবং এই মাদ্রাসায় তার লেখাপড়ার মানও বেশ ভালো রয়েছে। তো আমরা এই কোরআনের পাখিদের কণ্ঠে আমরা এই রমজান মাস জুড়ে আমরা গজল শুনবো এবং আমার এই চ্যানেলটি সকলেই শেয়ার করবেন, যাতে করে এই কোরআনের আওয়াজগুলো সারা বিশ্বে প্রচারিত হয়।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা, তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা। পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। আল্লাহ সুরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। আল্লাহ সুরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। কোরআন রেখো এই বুকে দুঃখ ছবে না তোমাকে, কোরআন রেখো এই বুকে দুঃখ ছবে না তোমাকে। রবের প্রিয় হবে তুমি পড়িলে কোরআন। পড়লে কোরআন জুড়ায় পড়ান শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ।
পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাধ। নেকির বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। নেকির বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান, যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান, জগৎ সারা দেওয়ানা তাই স্বর্গীয় মেহমান। পড়লে কোরআন জোড়ায় পড় শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাধ। পড়লে কোরআন জোড়ায় পড় শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাধ। তেলাওয়াতের দিল জ্বালা পরপারে সুখের মালা, তেলাওয়াতের দিল জ্বালা পরপারে সুখের মালা, পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাধ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাধ।